আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, এক ভাই প্রশ্ন করেছে, কোরবানি ঈদের চাঁদ অর্থাৎ জিলহজ মাসের চাঁদ ওঠার পূর্বে চুল, নখ, গোঁফ, অবাঞ্ছিত চুল ইত্যাদি কাটা যাবে কিনা, কিংবা এই ব্যাপারে ইসলাম কি বলে? দেখুন, এটি অনেক বড় একটা আমলের কথা প্রশ্ন করেছেন, আলহামদুলিল্লাহ ভালো করেছেন। আমি ইয়ার বিস্তারিত বলতেছি রাসূলের তিরমিজি শরীফের একটি হাদিস থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ হিলালা যিল হিজ্জাতি ওয়া আরাদা ইউদহিয়া ফালা ইয়াখুদান্না মিন শা'রিহি ওয়ালা মিন আসফারিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোরবান দিবে, কোরবানি করবে, যে পশু কোরবানি করবে, ছাগল হোক, দুম্বা হোক, কিংবা গরু হোক, ভেড়া হোক, যে পশু সে কোরবান করবে সেই পশুর গায়ে যত পশম রয়েছে প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ তাকে 10টি করে নেকি দান করবেন। অর্থাৎ এমনও হাদিস রয়েছে যে প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ তাকে নেকি দান করবেন। তাহলে এই হাদিসটি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মধ্যে ঘোষণা দিলেন, এখানে এসেছে মিন শা'রিহি ওয়ালা মিন আসফারি, প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ তাআলা কোরবানিদাতাকে নেকি দান করবেন। তাহলে কত লক্ষ লক্ষ পশম একটা পশুর গায়ে দেয়া থাকে, এটা হিসাব করা কারো পক্ষে সম্ভব নয়। তো এই হাদিস যখন রাসূল বর্ণনা করেছেন, যারা গরিব সাহাবী ছিল তাদের ভিতরে তো ইমানের উদ্দীপনা বেশি ছিল, আমাদের মতো এমন ঘুমন্ত ইমান তাদের ছিল না, তাদের তো জাগ্রত ইমান ছিল। তো যাদের সামর্থ্য নেই কোরবানি দেওয়ার মতো, মাল নেই, তারা কান্না শুরু করে দিল। রাসূলের কাছে তারা আলাদাভাবে আসলো, আয়সা বলল যে ও গো আল্লাহর নবী, আমরা তো কোরবানি দেওয়ার মতো কোনো সামর্থ্য আমাদের নেই, তাহলে এই সব থেকে কি আমরা বঞ্চিত হব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, সাহাবায়ে কেরাম, আমার উম্মতের মধ্যে যারা গরিব লোক থাকবে, যাদের ধন সম্পদ থাকবে না, কোরবানি দেওয়ার মতো সামর্থ্য যাদের হবে না, তারা যদি এই আমলটি করে, কি আমল? যে জিলহজ মাসের চাঁদ ওঠার পূর্বে চুল, নখ, গোঁফ, অবাঞ্ছিত চুল তারা কেটে নিবে। এরপর চাঁদ ওঠার পর থেকে আর কোনো কিছু শরীর থেকে কাটবে না, কাটাকাটি করবে না। আর 10 তারিখ 10 জিলহজ কোরবানি করার পরে, কোরবানি শেষ হওয়ার পরে, সম্পূর্ণ হওয়ার পরে, এরপর তারা এগুলা কেটে নেবে, চুল, নখ, গোঁফ, অবাঞ্ছিত চুল তারা কেটে নেবে। তাহলে আল্লাহ তাআলা কুরবানি দাতাকে যে পরিমাণ সওয়াব দান করেছেন, যারা এই আমলটি করবে আল্লাহ তাআলা তাদেরকেও ঠিক সেই পরিমাণ সওয়াব দান করবেন। এই কথাটা রাসূল যখন ঘোষণা দিলেন, ঘোষণা দেওয়ার সাথে সাথে পুরো সাহাবায়ে কেরামের কাছে পৌঁছে গেলেন, এবং কি যারা কুরবানি দিয়েছিলেন তারাও এই আমলটি করে ফেললেন। তারপর গরিব সাহাবায়ে কেরাম আবার রাসূলের কাছে এসে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি তো এই আমলটি আমাদেরকে গরিবদের জন্য বলে দিয়েছিলেন, এখন তো যারা কুরবানি দেওয়ার সামর্থ্য রয়েছে তারাও এই আমলটি করে ফেলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা। ধন সম্পদ আল্লাহ তাআলার স্পেশালিটি একটা দান। তো এই ধন সম্পদ থেকে তারা আল্লাহর রাহে কুরবান করেছে, আর তারাও যদি এই আমলটি যদি করে থাকে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে ঠকাবে না, আল্লাহ তাআলা তাদেরকেও ঠিক তোমাদের মতোই সমপরিমাণ সওয়াব, অর্থাৎ কোরবানি করে এক সওয়াব, এই আমলটি করে আরেক সওয়াব, অর্থাৎ ডাবল সওয়াব তারা পেয়ে গেল। এই জন্য আপনারা যদি চান যে আমাদের সামর্থ্য নাই, কিংবা যারা সামর্থ্য আছে, আবার অনেকে মনে করে যে এই আমলটি মনে হয় যারা কোরবানি দিতে পারে না তাদের জন্য, আমরা যারা কোরবানি দিই তাদের জন্য নয়। হ্যাঁ, তো তারা ভুল পথে আছে, ভুল ধারণার মধ্যে রয়েছে। আমরা এই আমলটি আমভাবে সবাই করতে পারবো।
জিলহজ মাসের চাঁদ ওঠার পূর্বেই আমরা মাথার চুল, নখ, গোঁফ, এরপরে অবাঞ্ছিত চুল আমরা কেটে নিব। জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে জিলহজ মাসের 10 তারিখ কোরবানি দেওয়ার আগ পর্যন্ত আমরা ঈদুল আজহা নামাজের পরে যখন আমরা কোরবান দিব, কোরবানি শেষ করে এরপর প্রয়োজনে আমরা চুল, নখ, গোঁফ, অবাঞ্ছিত চুল ইত্যাদি কেটে নিব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুক। দেখুন, এটা কোনো হেয়ালি করার কোনো আমল নয়, এটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি আহসানুল ফতোয়া কিতাবে রয়েছে এবং কি ফতোয়ায়ে রহিমিয়াতেও এই কিতাব, এই আমলটি, এই হাদিসটি উল্লেখ রয়েছে। এজন্য এই আমলটি করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যাদেরকে কোরবানি দেওয়ার মতো সামর্থ্য দেন নাই, তারাও এই আমলটি করলে কোরবানি দাতার মতোই সওয়াব পাবেন। আর যারা কোরবানি দিচ্ছে তারা যদি আমলটি করে তাহলে ডাবল সওয়াব পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। জাযাকাল্লাহ।